দেখো দই রায়তা করব। এটা মাপে, একজনের মাপেই করছি। একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, খেতে ভালো লাগবে। আর উপর থেকে একটু চাট মশলা, আর একটু শুকনো বোঁদে। থাক এরকম ছড়ানো, দেখতে ভালো লাগবে। এটা ধোসা দিয়ে খাওয়া ভালো যাবে, রুটি দিয়ে। দেখো খেতেও ভালো লাগবে, টক দই তো। দেখো কালারটা দেখো, খুশবুটা ভালোই ছাড়ছে, স্মেল।